শয়তানের যত কর্মকাণ্ড রয়েছে, এই শয়তানি কর্মকাণ্ড ছেড়ে দিয়ে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করতে হবে। আপনি কখন দ্বীনের উপর অটল থাকবেন? আপনি যদি আল্লাহর সাথে শিরিক করা ছেড়ে দেন, তাহলে অটল থাকলেন। 2 নম্বর বিষয় হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ছাড়া দ্বীনের উপরে অটল এবং অবিচল থাকা সম্ভব নয়। আপনি বললেন যে আমি আল্লাহর সাথে শরিক করি না, কিন্তু আপনি চললেন দেওয়ানবাগের তরিকায়, বুঝতে পারছেন? আপনি চললেন যে বিভিন্ন পীরদের তরিকায়, বিভিন্ন খানকাওয়ালাদের তরিকায়, বিভিন্ন কবর মাজারের তরিকায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছেড়ে দিয়ে আর যদি বলেন যে আমি দ্বীনের উপরে অটল এবং অবিচল রয়েছি, তা কখনো সম্ভব নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া যাদের আদর্শ রয়েছে, প্রত্যেকটি আদর্শ হচ্ছে শয়তানি আদর্শ, শয়তানি কর্মকাণ্ড। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য হলেন সেরা আইডিয়াল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের জন্য আনুগত্যশীল। সম্মানিত উপস্থিতি, মহান রাব্বুল আলামিন বলেন সূরা বাকারার 108 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, উদখুলু ফিস সিলমে কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করা বলতে কি বোঝায়? যে সপ্তাহে শুধু শুক্রবারে নামাজ পড়লাম, শুক্র আলী মুসল্লি হলাম, এইটা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করা বোঝানো হয় নাই। পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করা মানে এই নয় যে শুধু দুই ঈদে ঈদের নামাজ পড়লাম আর নামাজ ছেড়ে দিলাম, আল্লাহর সাথে শরিক করলাম না, কিন্তু নামাজ ফরজে আমি ঘাটতি করলাম, এটা পরিপূর্ণ মুসলিম নয়। পরিপূর্ণ মুসলিম হতে হলে আল্লাহর সাথে যেমন কাউকে শরিক করা যাবে না, দৈনিক প্রত্যেক মুসলিম নর এবং নারীর উপর আল্লাহ পাক রাব্বুল আলামিন যতটুকু ইবাদত ফরজ করেছেন, এই ইবাদতে ঘাটতি করা যাবে না। যদি পরিপূর্ণ মুসলিম হিসেবে, ইমানদার হিসাবে নিজেকে পরিচয় দেন, তাকে অবশ্যই অবশ্যই দৈনিক যে বিষয়গুলো ফরজ করা হয়েছে ওই বিষয়গুলোর উপর অটল এবং অবিচল থাকতে হবে। আর যেই বিষয়গুলো দৈনিক ফরজ করা হয়েছে এগুলো যদি ছেড়ে দেন, তাহলে আপনি রাসূলের আদর্শ গ্রহণ করলেন না, আর দ্বীনের উপরে পরিপূর্ণ দিন আপনি পালন করলেন না। মহান রাব্বুল আলামিন বলেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, উদখুলু ফিস সিলমে কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, আর শয়তানের পদাঙ্কের অনুসরণ করো না। যে আপনি যদি দৈনিক ফরজ দিকগুলো আদায় না করেন, তাহলে আপনি আল্লাহর রাস্তায় চললেন না, রাসূলের রাস্তায় চললেন না, চললেন কার রাস্তা? শয়তানের রাস্তায়। ওই রাস্তাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা নয়, ওই রাস্তাটা হচ্ছে শয়তানের রাস্তা। যে তুমি শয়তানের পদাঙ্গের অনুসরণ করো না, কারণ ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আর শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
আরে আপনার দুনিয়াতে বন্ধু বান্ধব শত্রু হতে পারে, দুনিয়াতে চলাফেরা করার কারণে, ব্যবসা বাণিজ্য করার কারণে আপনার কেউ শত্রু হতে পারে, গ্রামের লোকজন শত্রু হতে পারে, তার চেয়েও বড় বড় শত্রু হচ্ছে শয়তান, যে শয়তান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এই দুনিয়াতে বন্ধু বান্ধবের সাথে চলার কারণে, শত্রু হওয়ার কারণে আপনি জাহান্নামে চলে যাবেন না। এলাকার লোকজন শত্রু হওয়ার কারণে আপনি জাহান্নামে চলে যাবেন না, যদি আপনার তাওহীদ আর ইসলাম ঠিক থাকে। আর শয়তান আপনাকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিয়ে, আপনার দ্বারা শিরক করিয়ে, ইসলাম থেকে দূরে সরিয়ে দিয়ে আপনাকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। তাহলে দুনিয়ার মানুষের চেয়েও বড় শত্রু হচ্ছে কে? শয়তান। এই শয়তানের পদাঙ্কের অনুসরণ করতে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিষেধ করেছেন। তাহলে দ্বীনের উপরে অটল এবং অবিচল থাকতে হবে। ইসলামের দৈনিক বিষয়গুলা যেগুলো ফরজ করেছেন, প্রত্যেকটি বিষয় যথাযথভাবে পালন করার মাধ্যমে।